Hello everyone, this is Maruf, welcome to my another video. তো আজকে আমাদের সেমিস্টার ফাইনাল শেষে নিউ সেমিস্টারের first day. তো আমরা আসছি, আসার পর আমরা তো এইটা দেখে অবাক যে এইখানে কিন্তু নতুন অতিথিরা আসছে, মানে নিউ সেমিস্টারের নতুন সেমিস্টারের ছেলে মেয়ে ভর্তি হইতে আসছে। তো সেইখানে এত এত কি বলে ওটাকে বন্ধু,
পাখি পাখি, নতুন নতুন অতিথি পাখি।
অতিথি পাখি আসছে। তো এ বন্ধু বান্ধব তো সব দেখে অবাক। তো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন এবং এই ভিডিওতে অনেক কিছু থাকছে, অবশ্যই দেখবেন। বন্ধু, আজকের যে যাইয়া এই যে নতুন নতুন ইয়া কি কয়, আজকে যে যাইয়া সবাই ভর্তি হইতে আসে, তো তোমার কাছে কেমন লাগছে আজকে বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুবই খারাপ লাগছে
ভাইয়া ভাইয়া আমার একটা
কেন
ভাই, কারণ
কথা আছে ভাইয়া,
এ কও
আমাদের
ভাই আমার একটা কথা, আমার মনের মতন একটা মাইয়া হয় নাই ভাইয়া।
কও তোমাদের কেমন লাগছে বন্ধু?
না আমাদের এই জন্য খারাপ লাগছে যে মনে
এই জায়গায় কি আমি মাইয়ের কথা, তুমি আমার অডিয়েন্সদের অন্য পথে প্রচারণা
না আমরা কলেজে আসি তার কলেজে আসি তার জন্য।
ভাই আমার তো চাই নেই ভাইয়া, ভাই
এই লেখাপড়ার জন্য, আমি লেখাপড়ার জন্য আসি গাইস।
আমার তো চাই নেই ভাইয়া।
না না, এই মারুফ আছে এর জন্য মারুফ মারুফ।
ও মারু মারু
আল্লাহ, আমার নামে অপবাদ, আমি ভাই ওর মধ্যে নাই।
তাইলে তাইলে ক্লাস থেকে তুমি সিএনএ গেছো কেন, এটা বলো আগে।
ও আমার এলাকার এক ছোট ভাই, ছোট ভাই আসছে,
ক্লাস থেকে
ওই ছোট ভাই দেখতে কি দেখছে
আমরা বুঝতে
ছোট ভাই না ছোট বোন।
আমরা বুঝি।
আসছি।
গাইস, অ্যাডমিশন টেস্টের পর আজকে ভর্তি নেবে, তো যার কারণে ছেলেমেয়ে আসা শুরু করে দিছে। তো আমার এলাকারও এক ছোটো ভাই এখানে চান্স পাইছে, তো ওকেও ভর্তি করাই দিতে হবে, যার কারণে এখন সিএন রুমে চলে আসছে, যেখানেই আর কি ভর্তি কার্যক্রমগুলো চলতে আছে সকল সেমিস্টারে।
বন্ধু, আজকে তো নতুন নতুন ছেলে মেয়ে এই কলেজে ভর্তি হইতে আসছে, তো তোমার ফিলিং দেখে কও।
নতুন নতুন পাখি দেখতেছি, ভালোই লাগতেছে। এক একটা এক এক রকমের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন।
কি শরম পাইলি কে ক?
এরপর আমরা ক্লাস শেষ করে বন্ধুরা মিলে বের হইলাম।
তো গাইস, ক্লাস শেষ করে তারপরে আসছে একটা ফ্রেন্ডের বাসায়, তো ওরা এখানে ব্যাচেলার থাকে।
তারপর কলেজের সামনের দোকান থেকে এক সেট বই কিনলাম এবং মহসিন মার্কেট গিয়ে একটি ব্যাগ কিনলাম নিজের জন্য।
গাইস, এই ব্যাগটি কিনেছি আমি। তো আপনারা পারলে বলেন যে এই ব্যাগটি আমি কত টাকায় কিনেছি। এইটা আপনাদের কাছে একটা কোশ্চেন থাকলো যে আমি এই ব্যাগটা কয় টাকায় কি কিনতে পারি। যদি আপনারা সঠিক উত্তর দেন তো ভালো, আর নয়তো আপনাদের কমেন্টে রিপ্লাই কমেন্টে আমি বলে দেবো যে আসলে এই ব্যাগটি আমি কয় টাকায় কিনেছি।
ব্যাগ কেনা শেষে আমি চলে এসেছি বরিশালের গ্রামীণ ফোন সেন্টারে একটি সিমের সমস্যা নিয়ে।
গাইস, এখন আমি আছি বিবির পুকুর পাড়। এখানে মূলত আসছি আমি একটা সিম কাটানোর জন্য। তো আমি যে গ্রামীণ সার্ভিস সেন্টারেও গেছি, ওইখানে সিম কাটায় না, আমি জানতামই না আর কি, তারপরও গেছি। তো এখন আমি যাচ্ছি গির্জা মহল্লার দিকে।
গির্জা মহল্লায় এসে যারা ফোন সার্ভিসিং করে এবং যারা সেল করে সকলের কাছেই জিজ্ঞেস করলাম, কিন্তু কারো কাছেই এই ব্যবস্থা নেই যে সিম কাটবে।
গাইস, গির্জা মহল্লা তন্ন তন্ন করে খুঁজেও একটা দোকানও পাইলাম না যেখানে সিম কাটে। তো সিম না কাটতেই যাইতে হবে, আর সিম উঠাই চারশো টাকা লাগবে, যেইটি হচ্ছে সমস্যা। চারশো টাকা দিয়ে সিম উঠাই লাভ আছে যেখানে কাটা সিম ইউজ করা যাবে। তো যাই হোক, দেখে কি করা যায়।
চৌমাথা এসে দেখে এখানে যে ফুটপাত এবং রাস্তা দখল করে দোকানগুলো উঠানো হয়েছিল ওইগুলো কিন্তু উচ্ছেদ করা হইতেছে। তো এটা দেখে ভালোই লাগলো, কারণ এগুলো জনদুর্ভোগের সৃষ্টি করে এবং যান চলাচলেও দুর্ভোগের সৃষ্টি করে। এখন অনেকেই বলবেন যে গরিবের পেটে লাথি মার, ভাই আপনি আদৌ জানেন সে গরিব কিনা? ফুটপাতে দোকানদারি করে বলেই কি সে গরিব? সব কথা শেষ কথা হচ্ছে যেটা অপরাধ, যেটা মানুষের অসুবিধার সৃষ্টি করে, সেইটা কেনই বা করবে?
সব কাজ সেরে আবারও সেই চৌমাথা লেকের কাছেই চলে এসেছি। তো এইখান থেকে আমি আবার গাড়িতে উঠে বাইরের দিক যাব। তো চলেন গাইস, বাড়ির রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস, ব্যাগ তো কাঁধে দেখতে পাচ্ছেন এবং বই কিনছি, বইও ব্যাগের ভিতরে আছে, খাতা, মানে নেক্সট সেমিস্টারে মানে নতুন সেমিস্টারে যা যা লাগে সব কিছুই প্রায় কিনে নিছি। তো কোচিংয়েও ভর্তি হয়েছি, সব কিছু আজকে সেরে আসছি। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।